একটা ছেলে মানুষের কতটা কষ্ট সেটা বোঝার ক্ষমতা কারো থাকে না, সেটা হোক তার পরিবার কিংবা তার প্রিয় মানুষ। যে পরিমাণ দুঃখ নিয়ে একটা ছেলে মানুষ হাসে, এটা যদি তাদের চেহারায় দেখা যেত তাহলে তাদের চেহারার দিকে কেউ ফিরেই তাকাইতো না। পুরুষ মানুষ না সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পরিবারের চাপে, মানুষের চাপে, বন্ধুদের চাপে, আত্মীয় স্বজনের চাপে। পুরুষ মানুষের মানুষের জীবনটা অনেকটা পচা তরমুজের মতো। একটা তরমুজ উপরটা দেখে বোঝাই যায় না যে তার ভিতরটা পচা। পুরুষ মানুষ ঠিক এরকম। জীবনটা না আরও অনেক সুন্দর হতে পারত আর দশটা বন্ধুদের মতো, যদি কাছের মানুষদের আরও আগে থেকেই বুঝতে পারতাম। পুরুষ মানুষ কি শুধু দেওয়ার জন্যই সারা জীবন কি শুধু দিয়েই যাবে? মা বাবা চায় সম্মান, বুড়ো বয়সে তার ছেলে দেখভাল করুক, দেখাশোনা করুক। বউ চায় খাবার, নতুন থ্রি পিস, টাকা পয়সা, অলংকার, তার নিজের ব্যক্তিগত এফডিআর থাকুক, কিছু মাথার উপরে ছাদ থাকুক। বাচ্চারা চায় টাকা পয়সা, নতুন গাড়ি, নতুন জুতো, নতুন ঘড়ি, সারা জীবনের ভবিষ্যৎ। আর বন্ধুরা খোঁজে স্বার্থ। এই সমাজ, সরকার চায় ট্যাক্স প্রদান করো, দেশের জন্য অন্তত একটা কিছু করো। আর এই অপদার্থ পুরুষটাকে কেউই চায় না। কারণটা কি? পুরুষের অনুভূতি নাই, পুরুষের দুঃখ নাই, পুরুষের কষ্ট নাই, পুরুষের চাওয়ার মতো কিছু নাই, ভালোবাসা নাই, পুরুষের কি কিছুই নাই? পুরুষ সৃষ্টি হয়েছে এই একটা জাতিকে কেবল দেওয়ার জন্যই, এটাই সত্য। সর্বোচ্চ চেষ্টা করার পরেও একটা পুরুষ দেখবেন দিন শেষে সেই অপরাধী। পুরুষ মানুষ আসলেই অনেক বোকা।